হ্যালো এভরিওয়ান, পারফেক্ট নাগা বার্গারের recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই বিফ নাগা বার্গারটি আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারেন। প্রথমে এখানে আমি একটা নাগা মরিচ নিয়ে নিয়েছি আর নিয়েছি তিনটা কাঁচা মরিচ। এখন মরিচগুলোকে একটু এভাবে করে বেটে নিব। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম গরুর মাংসের কিমা। এর মধ্যে দিয়ে দিব হাফ টি স্পুন আদা রসুন পেস্ট, দিয়ে দিব হাফ টি স্পুনের মতো, আর লাল মরিচের গুঁড়া দিব এক চা চামচ, দিয়ে দিব সামান্য গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিব হাফ চা চামচ, আর বেটে রাখা মরিচগুলো এর মধ্যে দিয়ে দিব। এক টেবিল চামচ দিয়ে দিব সয়া সস, দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব একটা ফেটানো ডিম। সবশেষ এখানে আমি দুই টেবিল চামচের মতো ব্রেড ক্রামস দিয়ে দেব। এখন সব কিছুকে ভালো মতো মিক্স করে নিব আর রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এখন আমরা বার্গারের প্যাটিগুলো তৈরি করে নিব। এখানে আমাদের বার্গার প্যাটিগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমরা বার্গারের যে সসটা সেটা তৈরি করে বার্গার সস তৈরি করতে এখানে আমি প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ মেয়োনিজ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচের মতো টমেটো সস আর হাফ টি স্পুনের মতো মাস্টার্ড সস, সামান্য লবণ দিয়ে দিব আর লেবুর রস দিয়ে দিব এক চা চামচ, গোলমরিচ গুঁড়া দিয়ে দিব হাফ চা চামচ আর চিনি দিয়ে দিব এক চা চামচ। সামান্য চিলি ফ্লেক্স দিয়ে এভাবে করে মিক্স করে নিলেই আমাদের বার্গার সসটা রেডি হয়ে যাবে। এখানে আমি বার্গার বান নিয়েছি, বানগুলোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন এখানে বানগুলোকে আমরা তাওয়ায় একটু হালকাভাবে সেকে নিব। বানগুলো রেডি হয়ে গেলে এখন আমরা প্যাটিগুলো ভেজে নিব। চুলায় একটি গ্রিল প্যান বসিয়ে এর মধ্যে তেল দিয়ে আমরা মিডিয়াম হিটে প্যাটিগুলোকে ভালোভাবে ভেজে নিব। এভাবে করে মিডিয়াম হিটে উল্টে পাল্টে আমাদের প্যাটিগুলোকে ভালো মতো ভেজে নিতে হবে। এখানে আমাদের প্যাটিগুলো সম্পূর্ণভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা প্যাটিগুলোকে চুলা থেকে নামিয়ে এখানে আমাদের সস, বার্গার বান, চিজ সব কিছু রেডি আছে। এখন আমরা বার্গারটি তৈরি বার্গার বান নিয়ে এর মধ্যে দিয়ে দিব প্রথমে বার্গার সস, এরপর দিয়ে দিব ভেজে রাখা প্যাটি আর একটা চিজ স্লাইস, আর দিয়ে দিব টমেটো আর পেঁয়াজ। আরও কিছুটা বার্গার সস দিয়ে এভাবে করে একটা টুথপিক দিয়ে দিব। এখন একইভাবে আমরা আরেকটা বার্গার রেডি করে নিব।
এখানে আমাদের সবগুলো বার্গার একদম রেডি হয়ে গিয়েছে। এখন মাইক্রোওয়েভ ওভেনে আমরা এটাকে বিশ সেকেন্ডের মতো গরম করে নিব। এতে করে চিজগুলো একদম মেল্ট হয়ে যাবে। আমাদের বিফ নাগা বার্গার একদম রেডি হয়ে গিয়েছে। এখন একটা বার্গার আমরা কেটে দেখাচ্ছি। বাসায় খুব সহজেই আপনারা এই বিফ নাগা বার্গারটি তৈরি করতে পারেন। আমার আজকের recipe ভালো লাগলে প্লিজ পেজে একটা ফলো দিবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন। Thank you.